বুকের মধ্যে আগুন কিন্তু এখন আসছে গোলাম মামুন। হ্যালো এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আমি দেখছিলাম রিসেন্ট টাইমসে হইচই বাংলাদেশের পক্ষ থেকে খুব দারুণ রকমভাবে একটা প্রমোশন স্ট্র্যাটেজি বার করা হয়েছে। আসছে কোন সুপারস্টার বলে হেডলাইন দিয়ে তারা বিভিন্ন ফটো আপলোডস করছে এবং সেই ফটোগুলো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে অ্যাকচুয়ালি সেটা গোলাম মামুন, মানে ziaul faruq apurba অ্যাজ গোলাম মামুন এবং ডিরেক্টেড বাই শিহাব শাহিন। আমরা সবাই জানি যে আগের বছর, তার আগের বছর মানে লাস্ট ইয়ারের I think, sorry একটু ভুল বললাম, 2023-তেই প্রথমের দিকে একটি সিরিজ এসেছিলো হইচইতে, যার নাম ছিল বুকের মধ্যে আগুন এবং সেটা ডিরেক্ট করেছিল তানিম রহমান অংশু। কিন্তু সেটারই I think season 2 আসতে চলেছে গোলাম মামুন। এবার এটাকে সিজন 2 কেন বলছি, কারণ আমরা সেই ক্যারেক্টারটা মানে অপূর্বর যে ক্যারেক্টারটা বুকের মধ্যে আগুনে দেখেছিলাম তারও নাম ছিল কিন্তু গোলাম মামুন। তো অ্যাজ ইউজুয়াল আমরা তাকেই আবার দেখতে পাচ্ছি, তাই জন্য I think এটা এখন সিজন 2 বলাটাই ভালো। কিন্তু যেহেতু সিরিজটার নামই এখন মানে বুকের মধ্যে আগুন আর নেই, মানে বার করাই হচ্ছে গোলাম মামুন এবং ডিরেক্টরেরও চেঞ্জ হয়ে গেছে, পরিচালকও চেঞ্জ হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি শিহাব শাহিনকে, খুবই আমার পার্সোনালি খুব পছন্দের একজন পরিচালক। চরকিতে তার প্রথম কাজ, মানে চরকির ফার্স্ট কাজই এসেছিলো মরীচিকা, সেটা তারই ডিরেক্ট করা ছিল। এছাড়াও আমরা দেখেছি বিঞ্জ ওটিটি প্ল্যাটফর্মে মায়া শালিক, রিসেন্ট কিছুদিন আগেই একটা বিঞ্জেই I think দেখেছিলাম, সামওয়ান is following me, সেটাও দেখেছিলাম, সেখানে তাসনিয়া ফারিন ছিল। যাই হোক না কেন তার কাজ মোটামুটি ভালোই লাগে। এরপরে আমি শুনেছিলাম যতদূর যে আফরান নিশোকে নিয়েও নাকি একটা সিরিজ করবে, হইচইতে আরও দুটো সিরিজ আসবে। এবং যেটা অ্যাকচুয়ালি আমরা দেখেছিলাম মানে চরকির আরও একটা সিরিজ ছিল সিন্ডিকেট বলে একটি ওয়েব সিরিজ ছিল চরকিতে আফরান নিশোর, এবং সেখান থেকেই কোথাও গিয়ে একটা ইউনিভার্স ক্রিয়েট করেছিল মাইসেলফ অ্যালেন স্বপনে। মাইসেলফ অ্যালেন স্বপন আমার পার্সোনালি খুব ভালো লেগেছিলো, মানে সেই সময় দাঁড়িয়ে আগের বছর রিলিজ করেছিল, ওর গল্পটা দারুণ ছিল, ব্যাপক ছিল। তো সেটার আবার সিন্ডিকেট 2 কবে আসবে, সিজন 2 সেটাও জানি না, কিন্তু অবশ্যই আসতে চলেছে বুকের মধ্যে আগুনে সিজন 2 গোলাম মামুন, একটা I think নতুন সিজন মানে সিরিজ হিসেবেই আমরা দেখতে পাবো। এবং আগের গল্পটায় আমরা দেখেছিলাম যে সেটা মানে ডিরেক্টলি না হলেও ইনডিরেক্টলি কোথাও গিয়ে একজন সুপারস্টারকে, একজন মেগাস্টারকে ইন্ডিকেট করেই কিন্তু সিরিজটা নির্মাণ করা হয়েছে। এবার যেহেতু এখন যে সমস্যাটা দেখা যাচ্ছে রিসেন্ট টাইমসে, যে কোনো সত্যি ঘটনার সঙ্গে যদি কোনো সিরিজের গল্প বা সিনেমার গল্প মিলে যায় এবং সেটা যদি তদন্তের মধ্যে থাকে, তাহলে কিন্তু সেন্সার থেকে সেটা ছাড়পত্র কিন্তু দেওয়া হচ্ছে না, যেটা মানে সত্যি খুব খারাপ একটা ব্যাপার। রিসেন্ট টাইমসে আমরা দেখতে পেলাম রায়হান রাফি পরিচালিত অমীমাংসিত সিরিজটাকে কিন্তু আটকে দেওয়া হয়েছে চ্যানেল আইয়ের পক্ষ থেকে, সেটা কিন্তু আমাদের সামনে এসছে এবং সেটা কিন্তু সেন্সার থেকে একদমই আটকে দেওয়া হয়েছে, যেহেতু সেটার সঙ্গে বাংলাদেশের ওতপ্রোতভাবে একটি ঘটনা, সত্য ঘটনা মিল রয়েছে। যাই হোক, তার জন্যই তারা হয়তো রিভিল করেনি এই বুকের মধ্যে আগুন সিরিজটার জন্য, কিন্তু ওটার ক্ষেত্রে কোনো সমস্যা হয়নি, ওটা আমরা দেখেছি, খুব ভালো লেগেছে, পার্সোনালি আমার ভালোই লেগেছিলো। এবার দেখা যাক গোলাম মামুন আরও অন্য রকমভাবে কীভাবে আসে আমাদের সামনে, কারণ সেকেন্ড যে পোস্টারটা আজকে ড্রপ করা হয়েছে যে কোন স্টার ফিরে আসছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি জাস্ট অপূর্ব, মানে ziaul faruq অপূর্বর এতখানি মানে ঠোঁটটুকু এবং হাতের মধ্যে তার শিকল। আমরা তো জানি সে তো পুলিশ, আমরা দেখেছিলাম কেসটা কীভাবে সলভ হয়েছিল অ্যাকচুয়ালি, মানে আগের যে কেসটা ছিল বুকের মধ্যে আগুনের মধ্যে, সেখানে আমরা দেখেছিলাম যেই কেসে সে তদন্ত করছে তার কোনো মানে কি বলবো তদন্তটা মানে পুরোপুরি ফিনিশ হয়নি, জাস্ট এরকম এরকমভাবে মিলে গেছিলো এই জিনিসটা, মানে অ্যাকচুয়ালি সে সুইসাইড করেছিল নাকি মার্ডার হয়েছিল সেটা কেউ বার করতে পারেনি। তো সেই রকমই তাকে তো এবার একটা সবার শেষে মানে কি বলবো একটা থ্রিলার, একটা সাসপেন্স আমরা দেখেছিলাম সিরিজটার মধ্যে যে হ্যাঁ, যে আর কি মানে ওর বোনের বর ছিল, তাকে কিন্তু অ্যাকচুয়ালি অপূর্ব মারিনি। এবার এই ব্যাপারটার জন্যই কি তাকে জেলে যেতে হবে? কারণ আমরা পোস্টারটার মধ্যে দেখতে পাচ্ছি যে তার হাতে কিন্তু মানে বুঝতেই পারছো লকারে পরে দেওয়ার যে শিকল সেটা পরা। তো এবার কি হতে চলেছে, মানে what will be going on this series, এটাই দেখার বিষয়। এবং ডিরেক্টর যখন শিহাব শাহীন, I think কিছু তো মানে টুইস্ট থাকবেই, কিছু তো একটা টার্ন অ্যান্ড টুইস্ট থাকবে সিরিজটার মধ্যে। আমি খুবই এক্সাইটেড। I think June মাসেই আমরা দেখতে চলেছি এই সিরিজটা গোলাম মামুন, দেখা যাক। এবং অপূর্বকে সত্যি এই লুকটা খুব ভালো লাগছে পার্সোনালি। দেখা যাক এই সিরিজটা নিয়ে আমিও পার্সোনালি মুখিয়ে রয়েছি। তোমাদের কি মন্তব্য এবং অপূর্ব লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।